নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পায়া নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ। নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পায়া নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন্নবী পালন করতে আসিলেন তারা। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন্নবী পালন করতে আসিলেন তারা। সবাই মিলে গায়ে গুণগান, সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর স্মরণ, সবাই মিলে গায়ে গুণগান করিয়া নবীর স্মরণ। উল্লাসে মাতিয়া ওঠে পায়া নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পায়া নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি তারকা, পূর্ব পশ্চিম কাবার ছাদে উঠিলেন তারা। ঠিক না? ওরে মা আমেনা বলেন সেদিন তিনটি তারকা, পূর্ব পশ্চিম কাবার ছাদে উঠিলেন তারা। আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন। আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন। উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ। নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়ালে নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া ওঠে পায়া নবীর দুই চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দুই চরণ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।